আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব ছিটমহল। বাংলাদেশে অবস্থিত ভারতের ছিটমহলগুলো। এগুলো মনে রাখার একটি সহজ টেকনিক হচ্ছে কুলাপনি। দেখুন, কুতে হচ্ছে কুড়িগ্রাম, যেখানে ছিটমহলের সংখ্যা বারোটি। লাতে হচ্ছে লালমনিরহাট, যেখানে ছিটমহলের সংখ্যা উনষাটটি। পতে হচ্ছে পঞ্চগড়, যেখানে ছিটমহলের সংখ্যা ছত্রিশটি। এবং সর্বশেষ নি, নিতে হচ্ছে নীলফামারী, যেখানে কুড়ি ছিটমহলের সংখ্যা চারটি। তো এভাবে মনে রাখুন, কুলাপনি কুড়িগ্রাম বারোটি, লালমনিরহাট উনষাটটি, পঞ্চগড় ছত্রিশটি, নীলফামারী চারটি। কুলাপনি কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড় ও নীলফামারী। ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন সাকিবস বিসিএস প্রিপারেশন। আসসালামু আলাইকুম।